আশরাক, যে শরীরের মধ্যে পাথর রাখবে, যে শরীরের মধ্যে হাড্ডি রাখবে, শরীরের মধ্যে গাছের জড়ি রাখবে, শরীরের মধ্যে চুল নখ আপনার কাপড়ে এগুলা রাখবে, সেই শিরিক করলো না। জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরআন দিয়েছেন, এই কুরআন হচ্ছে মুমিনের জন্য শিফা। একজন বাদশা বলেছিল যে আপনি আমার দরবারের মধ্যে এসে আমার সন্তানদেরকে পড়াইবেন। ইমাম বুখারী বলছেন আল্লাহ আমাকে ইলম দিয়েছেন কোন বাদশার দরবারে যাওয়ার জন্য নাই, বাদশা আমার দরবারে আসার জন্য। আমিও বলছি তাবিজের মধ্যে কুরআন শরীফের আয়াত লেখা থাকবে, যেই তাবিজের মধ্যে আরবিতে কোনো দোয়া বা হাদিস লেখা থাকবে, যেই তাবিজের লেখা হবে স্পষ্ট, বোঝা যাবে, আরেকজন পরে অর্থ বুঝতে পারবেন। হারুন, ইয়া ইয়া হামান, ইয়া ফেরাউন, ইয়া কারুন, যত বড় বড় কাফির আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন, তাদের নাম লেখে আল্লাহর মতো তাদেরকে ডাকে। এই তাবিজ যদি লিখে আর কোন মুসলমানের বাচ্চা খবর কোমরের মধ্যে এই তাবিজ যদি নেয়, তাহলে তার ইমানই থাকবে না। যে ইমাম সাহেব মানে তাবিজ, ইমাম সাহেব মানে তাবিজ দেওয়া লাগবে। ইমাম সাহেব যদি তাবিজ না দেন উনি বড় হুজুর না, উনি ইমাম সাহেবই না। এই বিষয়ে এই ধারণা ক্লিয়ার করতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, মাদ্রাসার ক্লাস ওয়ান থেকে শুরু করে কামিল পর্যন্ত একটা তাবিজের বই যদি কোনো বেটায় দেখাইতে পারে, খান কেটে ফেলবো। আপনি কামিল পাস করার পরে ইফতা করেন, মুফতি হন, মুহাদ্দিস হন, কোন জায়গার মধ্যে তাবিজের বই পাইবেন না। তাহলে মাদ্রাসার মধ্যে যদি তাবিজের বই পড়ানো না হয়, আমি ইমাম সাহেব তাবিজ কই থেকে শিখব? আর আমি বলছি তাবিজ আউয়াজা ইউয়াউইজু তাউইজা, যেই হুজুরগণ তাবিজ দেন তারে জিকাইয়েন তাবিজের অর্থ কি, নিজেই বলতে পারবে না। তাবিজ খারা দেয় আমরা জানি, মাদ্রাসার দাইরের মধ্যে দুই দিন যায় নাই, কোন মন্তে মেট্রিক পাস, কোন মন্তে দাখিল পাস, লম্বা পাঞ্জাবি লম্বা দাড়ি লাগাইয়া বড় হুজুর। আর আমরা মনে করি তাবিজ যিনি দেন উনার থেকে বড় হুজুর আর এই দুনিয়ার জমিনে নাই। তাদেরকে আমাদের সামনে আনিয়েন দেখ, আউয়াজা ইউয়াউইজু তাউইজা, যার অর্থ হচ্ছে পানাহ চাওয়া। কি থেকে পানাহ চাওয়া? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআন তাওয়িজ জায়েজ, তাবিজ দেওয়া জায়েজ, আবার তাওয়িজ দেওয়া হারাম। এখন আগে জায়েজটা বলি, কিরকম তাবিজ দেওয়া জায়েজ। আপনারা তো মাশাআল্লাহ তাবিজ নেন, নিয়া বাড়িত খুলবেন, খুলিয়া দেখবেন আজকে তাবিজটা কিরকম। তাবিজ ওই তাবিজ জায়েজ যেই তাবিজের মধ্যে কুরআন শরীফের আয়াত লেখা থাকবে, যেই তাবিজের মধ্যে আরবিতে কোনো দোয়া বা হাদিস লেখা থাকবে, যেই তাবিজের লেখা হবে স্পষ্ট, বোঝা যাবে, আরেকজন পরে অর্থ বুঝতে পারবেন, অর্থ ঠিক, লেখা হবে আরবি, কুরআন অথবা হাদিস। এই তিন জিনিস যদি তাবিজের মধ্যে থাকে তাবিজ জায়েজ। আর এই তিন জিনিসের বাহিরে যত তাবিজ যেই লেখক, এটা হচ্ছে হারাম। কেউ কেউ শিরিকও বলেছেন।
এখন দেখেন, আপনি কোরআন শরীফের লিখবেন তাবিজ, তাবিজ কোরআনের আয়াত দিয়ে লিখবেন জায়েজ, হাদিস দিয়ে লিখবেন জায়েজ, কিন্তু আমরা তাবিজ কি আমি নিজে দেখছি, তাবিজ খোলার পরে দেখা যায় অক্ষর লেখা যে আরবি এক দুই তিন এগুলা লেখা, এরপরে এমন স্টাইলে তারা ফেসমারি লেখে আপনি জীবনেও বুঝবেন না যে এটা কি লেখছে। আমি নিজে দেখছি তাবিজের মধ্যে লেখা ইয়া হারুন, ইয়া ইয়া হামান, ইয়া ফেরাউন, ইয়া কারুন, যত বড় বড় কাফির আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন তাদের নাম লেখে আল্লাহর মতো তাদেরকে ডাকে। ইয়া আল্লাহ, আমরা যেইভাবে ডাকি তাবিজের মধ্যে আপনার ওই তাবিজ ব্যবসায়ী হুজুর আল্লাহরে ওইভাবে ডাকে, ডাকিয়ে আপনার শরীরের মধ্যে তাবিজ দেয়, আর সেখান থেকে যদি আপনি শিফা নেন নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনি গুনাহের কাজ করলেন, হারাম। কারণ আল্লাহ তো আল্লাহ, আল্লাহ ছাড়া যদি কারো উপরে আপনি ডিপেন্ড করেন শিরিক হবে। আল্লাহ ছাড়া কারো উপরে ডিপেন্ড করলে শিরিক হবে। ভালো করে বুঝেন, গিয়া কইনা যে হুজুরে বলছেন তাবিজ হারাম, তাবিজ জায়েজ, কিন্তু ওই হুজুরের যে তাবিজ নেন গিয়া খুলিয়া দেখিয়েন কি লেখা আছে। এমন কি আপনি বাজারের যে তাবিজের বই, ওই তাবিজের বইয়ের মধ্যে লিখবেন, বলতে লজ্জা লাগে, কিসের বইয়ের মধ্যে লেখা কুকুর যখন মিলন করে ওই মিলনের পরে তার বীর্য যদি আপনি তাবিজের মধ্যে রেখে আপনার কোমরের মধ্যে রাখেন তাহলে স্ত্রী সহবাসের সময় আপনার দ্রুত দ্রুত বীর্যপাত শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। কোন মুসলমানের বাচ্চা এই তাবিজ যদি লিখে আর কোন মুসলমানের বাচ্চা কোমরের মধ্যে এই তাবিজ যদি নেয় তাহলে তার ইমানই থাকবে না। এটাও না, তাবিজের বইয়ের মধ্যে লেখা আপনি হামান, কারুন, ফেরাউনের নাম লেখা তাবিজ দিবেন আর আপনার তাপ শেষ হয়ে যাবে। এই তাবিজ যদি আপনার শরীরের মধ্যে থাকে নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনি হারাম কাজ করলেন। যিনি দিবেন ওনার তো ইমানই নাই। অনেক দেখছি আমি, অনেক দেখছি তাবিজের মধ্যে লেখা আপনার বিভিন্ন দেব দেবীর ছবি দেওয়া, মূর্তির ছবি দেওয়া, তাবিজের মধ্যে আপনারা জানেন এগুলা মানুষের নখ, মানুষের চুল, মানুষের কাপড়, এরপরে আপনার জাফরান, আমি তো দেই না এগুলো নাম শুনছি, জাফরান, এরপরে আপনার বুঝ পাতা, কিরকম কত কিছু থাকে। আল্লাহর নবী বলছেন কোন মানুষ যদি কোনো জড় পদার্থের উপরে বিশ্বাস করে সে শিরিক করলো। কারণ আল্লাহর নবী বলছেন সে শিরিক করলো। দেখা যায় আরবের এই সময়ে জাহিলি যুগে মানুষ ছোট ছোট বাচ্চাদের গলার মধ্যে পাথর রাখতো, ছোট ছোট বাচ্চাদের গলার মধ্যে হাড্ডি রাখতো, গরুর হাড্ডি। আর তারা মনে করত এই পাথর এবং গরুর হাড্ডি তাদের বাচ্চাদেরকে রক্ষা করে ফেলবে, অর্থাৎ মানুষের নজর লাগবে না। আল্লাহর নবী বলছেন ফাকাদ আশরাক, যে শরীরের মধ্যে পাথর রাখবে, যে শরীরের মধ্যে হাড্ডি রাখবে, শরীরের মধ্যে গাছের জড়ি রাখবে, শরীরের মধ্যে চুল, নখ, আপনার কাপড় এগুলো রাখবে, সেই শিরিক করলো, নাউজুবিল্লাহি মিন যালিক।
এখন বলুন তো, আপনারা যারা তাবিজ নিছেন, ইটা নাইনি তাবিজের মাঝে? আপনারা দেখেন, ফতুয়া আপনারা দেন, ইটা নাইনি? আমার আমি বুঝার তৌফিক দান। এখন দেখেন, এই সমস্ত ব্যবসায়ীদের মধ্যে আমরা পড়ে আমরা আল্লাহর নবীর সুন্নত থেকে দূরে সরে গিয়েছি। তাবিজ দেওয়া আল্লাহর নবীর সুন্নত নয়। আল্লাহর নবী জীবনে কোনোদিন তাবিজ দেন নাই, তবে ফু দেওয়া সুন্নত। ফু আপনি দিবেন, ফু দিয়ে টাকাও নিবেন, ফু দিবেন। আল্লাহর নবী ফু দিতেন, যার ফু, যেটা কুরআন শরীফের আয়াত পর আল্লাহর নবী বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরআন দিয়েছেন, এই কুরআন হচ্ছে মুমিনের জন্য শিফা। তো আল্লাহ কুরআনকে শিফা বলছেন, আর আপনি দৌড়াচ্ছেন তাবিজের ভাই, তাহলে আপনি কোন দিকে যাচ্ছেন? আল্লাহর নবী বলছেন, যেই ঘরের মধ্যে প্রত্যেক দিন সূরা বাকারার তিলাওয়াত হবে, এই ঘরের মধ্যে কোনো জিন যাইবে না। যে মানুষ আয়াতুল কুরসি পরে ফু দিবে, এই মানুষের সাথে কখনো কোনো জিন লাগবে না। যেই মানুষ কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক এইগুলা পরে ফু দিবে, তার বাচ্চার বাচ্চার সাথে কখনো জিন আসবে না। আপনার নামাজ নাই, কুরআনের তেলাওয়াত নাই, আপনি আছেন তাবিজ নিয়া, তাইলে আপনার নামাজ নাই, কিচ্ছু নাই, জিন্নাত আপনার কাছে আইতো না, কার কাছে যাইতো? যেটা আমি তো এখানের মধ্যে আসছি মানে মানে অনেক মানুষকে ফু দিছি, ফু আইলে তো আল্লাহ নবীর সুন্নত, আল্লাহ নবী বলছেন ফু দিবেন। এখন আপনি রাত তিনটার সময় আমার ফু ফোন দিলা, ইমাম সাহেব আমার সমস্যা, আমার স্ত্রীর পেটো বেদনা বা আমার এই সমস্যা, ফোন দিলা। তখন কি ইমাম সাহেবের ঘুম নাই, ইমাম সাহেব ফজরের নামাজ লাগে না, তিনটার সময় ইমাম সাহেব উঠতে আপনার বাড়ির যাইতা। আপনি আপনারা সুস্থ জ্ঞানে কইন তো, একজন এমবিবিএস ডাক্তার ডাক্তারের নাম্বার যদি আপনার কাছে থাকে, আর আপনার তিনটার সময় রাত্রে যদি তাপ হয়, আপনার যদি এমবিবিএস ডাক্তার এখন ভাই আপনি আমার বাড়ির মধ্যে আইন, এমবিবিএস ডাক্তার আইব, ফার্মেসির বেটা আইব নি আপনার বাড়ি? তাইলে আপনার অসুস্থতা আপনি আইতা মসজিদ। এই দোষ আপনাদের না আমাদের। কিছু হুজুর আছে আমরা টাকার লোভে, টাকার লোভে টাকা পাওয়ার জন্য আমরা মানুষের দরে দরে যাই তাবিজ লইয়া। ফোন দিতে দেরি হয়, আমরা যাইতে দেরি হয় না। বলেন তো, রাত তিনটার সময় ফু দেওয়ার সময় আপনি ফোন দিলেন রাত তিনটার সময় ফু দেওয়ার জন্য, আপনি যদি আমার মসজিদের মধ্যে আসেন তখন যদি তখন আমি ফু দিব, তা আমি রাত তিনটার সময় আপনার দ্বারের মধ্যে কেন যাব? আল ইমাম বুখারীকে একজন বাদশাহ বলেছিল যে আপনি আমার দরবারের মধ্যে এসে আমার সন্তানদেরকে পড়াইবেন। ইমাম বুখারী বলছেন, আল্লাহ আমাকে ইলিম দিয়েছেন কোন বাদশার দরবারে যাওয়ার জন্য নাই, বাদশাহ আমার দরবারে আসার জন্য। আমিও বলছি, আল্লাহ যাদেরকে ইলিম দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, মানুষের দরবারের মধ্যে যাওয়ার জন্য নাই, মানুষকে আপনার দরবারে নিয়ে আসার জন্য।